আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছি। আর আমাদের জন্য রান্নাবান্না হয়েছে, তারপরে এটা হচ্ছে মায়ের জন্য করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন 4 পিস আর কি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এখানে বাটা মশলা দিয়ে আমরা বিরিয়ানি তো সবাই রান্না করতে পারি, এখানে আমি আর কিছু বলতেছি না, মানে যেহেতু শর্টকাট শুধু মাহির জন্যই করব, একটু ফাঁকিবাজি করে আর কি রেডি করতেছি। এখানে ফার্স্টে একটু সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে দুইটা দিয়ে আর কি গোশটা ম্যারিনেট করব। ম্যারিনেট করে আর কি 10-15 মিনিট আর কি রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা করে নিব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই তো আমি দুই চুলাতে আর কি, এক চুলাতে মানে ভাত আর এক চুলাতে আর কি গোশটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে চালটা আমি ভেজে নিচ্ছি, মানে চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি পানি দিয়ে একটু মানে আমরা যেভাবে রান্না করি আর কি, আর মায়ের জন্য রান্না করতেছি একটু শর্টকাট করে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এই তো রান্না করা গোশটা আমি এখন চালের মধ্যে দিয়ে দিলাম আর কি, ভাতের মধ্যে দিয়ে আর কি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি একটু কেওড়া জল দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। এই তো আমার মানে রান্নাটা শেষ। এখানে আমি ঘিটি কোনো কিছু ব্যবহার করি না, এগুলো ঘরে নাই কিছু, একটু কেওড়া জল দিয়ে আর কি ঢেকে রেখে দিলাম। দুপুরে খাওয়ার সময় আর কি মাই খাবে। আর এখানে হচ্ছে আমি একটা মিক্সি কাটবো, এই জন্য মিক্সিটা মানে আমি এখানে ড্রয়িং করে নিয়েছি। মিক্সি কাটতে তো খুব বেশি ঝামেলা নেই, এই তো দেখতেই পাচ্ছেন আমি ড্রয়িং করে নিয়েছি। আর বাড়িতে আমি একটু মিক্সিটাই বেশি সেলাই করি। আর এখন হচ্ছে কেটে নেওয়ার পালা, আমি একটু দেখিয়ে দিচ্ছি মানে কিভাবে ভাঁজটা করে নিছি ওইটাই দেখা, মানে আমি এখানে আর অত কিছু দেখাবো না। আর এটা বিকালবেলা, এটা হচ্ছে আমি ঘরে ধূপ দিব। অনেকেই বলতে পারেন মুসলমান হয়ে ঘরে ধূপ দিচ্ছি, মানে এই ধূপের গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। ধূপ দেওয়ার মধ্যে মুসলমান হিন্দুর মধ্যে কোনো তফাৎ নেই। আর আমাদের গ্রামে গরুর ঘরে ধূপ দেয়, মানে মশা হয় তো এই কারণে। এখন তো কয়েল আছে এই জন্য মানুষ বেশি কয়েল দেয়, কিন্তু ধূপটা দিলে ঘরটা অনেক সুন্দর গন্ধ হয়। মানে আমি আগে গরুর গোয়ালে বেশি ধোয়া দেখছি, আর আমি বাড়িতে ঘরে দিই, আমার দাদি আমার মা ঘরে দেয়, এই কারণে আর কি আমিও দিচ্ছি। এই তো ধূপটা ধরিয়ে নিলাম। আর এটাকে আমি এখন ঢাকনাতে ঢেকে দিয়ে দেবো, যে ধোঁয়াটা হবে এটা দিতে হবে বিকালবেলা, মানে যখন আমরা ঘরে থাকি না, দিয়ে যদি ঘন্টাখানেক রেখে দেওয়া, যেহেতু ধোঁয়া হয়, রেখে দিলে জানলা দরজা আটকে রাখলে তাহলে মশাটা থাকে না, বের হয়ে যায়।
কয়লা থেকে আমার কাছে মনে হয় ধূপটাই বেশি ভালো, যেহেতু ঘরটাও সুন্দর গন্ধ, কয়লাও একটা সুন্দর একটা স্মেল আছে, তারপরও ধূপেরটা আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, আমার আজ ভিডিওটা বড় করবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।